আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেইশ নভেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাড্ডাহাড্ডি লড়াই করে ধলাই আসন দখলে রাখল শাসক দল। ধলাইয়ে জয়ী বিজেপি প্রার্থী নিহার রঞ্জন। বাঘের আতঙ্ক ধলাই পুনিখালে পৌঁছেন বনকর্মীরা। বহিরাগত মুসলিমরাই শ্রীভূমি নামের বিরোধিতায় বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। ফের মিত্রতার প্রসঙ্গ টেনে বিরোধী নেতাদের চায়ের নিমন্ত্রণ গৌরবের। কংগ্রেসের বদনামের বাগী হতে অরাজি অখিল গগৈ। স্মার্ট মিটারে বাধা, পুরো গ্রামের বিদ্যুৎ কেটে দিল এপিডিসিএল। আহত দুই কর্মী, তেরো জনকে অভিযুক্ত করে মামলা। পাল্টা এজাহার লামার গ্রামবাসীরও, জাতীয় সড়ক অবরোধের হুমকি। ডিসেম্বরের চাল বরাদ্দ হাইলাকান্দিতে। ডিলিমিটেশন হাইকোর্টে পিআইএল হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির। সরকারের ভোট প্রস্তুতির মধ্যে বাকি পাঁচ মামলার শুনানি উনত্রিশ নভেম্বর। ভারতমালা প্রকল্প উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া না হলে কাজ বন্ধের হুমকি তারিণীপুর প্রথম খণ্ডে। সার্কল অফিসারকে চরমপত্র দিলেন জমি মালিকরা। এবং সর্বশেষ খবরটি হল, করিমগঞ্জ নাম বহাল রাখার দাবিতে রাজ্যপালকে স্মারকপত্র প্রোগ্রেসিভের। এবারে শুনুন বিস্তারিত খবর। হাড্ডাহাড্ডি লড়াই করে ধলাই আসন দখলে রাখল শাসক দল বিজেপি। ভোট গণনা শেষে ধলাই উপনির্বাচনে জয়ী হলেন বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস। তিনি দশ হাজার অধিক ভোটে জয়ী হলেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। বিজেপির সমর্থকরা বিজয়ী উল্লাসে মেতে উঠেন। আইএসবিটি চত্বরে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেন বিজেপি সমর্থকরা। এই জয় জনগণের জয় বলে দোলাইবাসীকে উৎসর্গ করেন নিহার। তিনি বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের স্বার্থে কাজ করেছে বলে এই জয়। আগামী দিনে দোলাইয়ের উন্নয়ন আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর তিনি। নিহার রঞ্জন দাস দোলাইবাসী সহ মুখ্যমন্ত্রী ও অভিভাবক মন্ত্রী মন্ত্রী পীযূষ হাজারিকাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অপরদিকে বাঘের আতঙ্ক ধলাই পুনিখালে পৌঁছেন বন কর্মীরা। ধলাইয়ের মহাদেবপুরে বাঘ আতঙ্ক। শুক্রবার রাত আটটার দিকে বাঘ আতঙ্ক ছড়িয়ে পড়ে মহাদেবপুরের পুনিখাল অঞ্চলে। একজন পথচারী হঠাৎ বাঘ বাঘ বলে চিৎকার শুরু করলে জড়ো হন মানুষ। পথচারীর চিৎকারে তাৎক্ষণিক উপস্থিত কয়েকজন বাঘ দেখেছেন বলে দাবি করেন। বাঘ এসেছে খবর চাউর হতেই গোটা এলাকায় বাঘ আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর যায় বন বিভাগের হাওয়াইথাং ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে। ছুটে আসেন বন কর্মীরা। রাতের অন্ধকারে বনকর্মীরা বাঘের উপস্থিতি নিশ্চিত হতে এদিক ওদিক কিছু নমুনা সংগ্রহের চেষ্টা করেন, যদিও বাঘের উপস্থিতির কোনো আলামত পাননি বনকর্মীরা। স্থানীয় কয়েকজনের দাবি, তারা স্বচক্ষে ধান খেতে বাঘ দেখেছেন। তারা বর্ণনা করেন, মাঠে ধান ক্ষেতের মধ্যে বাঘ লাফিয়ে লাফিয়ে যেতে দেখেছেন তারা। বনকর্মীরা বাঘের উপস্থিতির বিষয়ে সঠিক কোনো আলামত না পেলেও স্থানীয়দের দাবি উড়িয়ে দেননি। তারা উল্লেখ করেন, হতে পারে ব্যাঘ্র প্রজাতির কোনো প্রাণী কিংবা তো অন্য কোনো বন্যপ্রাণীও হতে পারে।
উল্লেখ্য, গত এক নভেম্বর তারিখের রাতে হাওয়াইথাং ফরেস্ট রেঞ্জের আওতাধীন রাজনগর গ্রামে গৃহস্থের গোয়াল ঘরে একটি মধ্যবয়স্ক গরু মৃত অবস্থায় উদ্ধার হয়। গরুটির গলার নিচ দিক সহ মুখের ভিতরের জিহ্বা খেয়ে নিয়েছিল কোনো বন্যপ্রাণী। একদিন আগে একই অঞ্চল থেকে ব্যাঘ্র শাবক সাদৃশ্য একটি বন্যপ্রাণী উদ্ধার করে বন বিভাগের কাছে সমঝে দিয়েছিলেন স্থানীয় মানুষ। এবার পুনিখাল মাধবপুর বাঘ বেরিয়েছে খবর ছড়িয়ে পড়তেই সংশ্লিষ্ট অঞ্চলে আবারও বাঘ আতঙ্ক দেখা দিয়েছে। অপরদিকে বহিরাগত মুসলিমরাই শ্রীভূমি নামের বিরোধিতায় বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। সীমান্ত জেলার নতুন নামকরণ নিয়ে কার্যত দুভাগ হয়ে গেছে করিমগঞ্জ। জেলার নতুন নাম মানতে চাইছে না একটি গোষ্ঠী, অপর গোষ্ঠী আবার শ্রীভূমি নামের পক্ষেই রয়েছে। তবে নামের বিরুদ্ধে যারা রয়েছে তাদের যে সিংহভাগই মুসলিম সম্প্রদায়ের, তা বুঝিয়ে দিয়েছেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি বলেন, বহিরাগত মুসলিমরাই শ্রীভূমি নামের বিরোধিতা করছে, আর মুষ্টিমেয় কজন হিন্দু কংগ্রেস কার্যালয়ে টিকে থাকার জন্য শ্রীভূমি নামের বিরোধিতা করছেন। কমলাক্ষ বলেন, শ্রীভূমি নামের বিরোধিতা করছেন একাংশ, যারা বিরোধিতা করছেন তাদের সিংহভাগই মুসলিম সম্প্রদায়ের, আর মুসলিম হওয়ার জন্যই তারা বিরোধিতায় নেমে পড়েছেন। বিধায়ক বলেন, আমরা বাংলাদেশের অরাজকতা দেখেছি। উনিশশো উনিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে দস্তুর মতো খাদে করে বাংলাদেশ নিয়ে যাওয়া হয়েছিল, আর দুই হাজার চব্বিশ সালে সেই দেশেই তার মূর্তি গুড়িয়ে দেওয়া হয়েছে। শ্রীভূমিতেও একই অবস্থা বিরাজ করছে। নতুন নামকরণ হওয়ায় যারা বিরোধিতা করছেন তাদের সিংহভাগই মুসলিম, এরা বহিরাগত, উড়ে এসে জুড়ে বসেছেন এরা। এদের সঙ্গে মুসলিম কজন হিন্দু ও শ্রীভূমির বিরোধিতা করছেন। আসলে কংগ্রেস দলে স্থান পাওয়ার জন্যই ওই হিন্দুরা রবীন্দ্রনাথের বিরোধিতা করছেন। বিধায়ক আরো বলেন, কংগ্রেস এখন মুসলমানদের দলে পরিণত হয়েছে। ওই দলের সদস্য জেলা কংগ্রেসের পেটে মুঘলদের মহিমান্বিত করেছেন আর রবীন্দ্রনাথকে অপমান করেছেন। কংগ্রেসের কাছে এখন মুঘলরা পূজিত হচ্ছেন, এজন্যই ওই দল ছেড়ে বেরিয়ে এসেছি। বিধায়কের কথায়, করিমগঞ্জ নাম নিয়ে এত বিরোধিতা, আসিমগঞ্জ, বাটুইয়া ইত্যাদি এলাকার নাম অবৈধভাবে বদলে দেওয়া হয়েছে, এসবের বেলায় ওরা নীরব। আসিমগঞ্জ, বাটুইয়া ইত্যাদি এলাকার নাম বদল হওয়ার বিষয়টি তিনি মুখ্যমন্ত্রীর নজরে আনবেন বলে মন্তব্য করেন কমলাক্ষ। অপরদিকে উপনির্বাচন শেষ হতেই ফের চর্চায় আসাম সম্মিলিত মোর্চা, কিন্তু আর কংগ্রেসের সঙ্গে মিত্রতা করে বদনামের বাগী হতে রাজি নন বিধায়ক অখিল গগৈ। তিনি বলেন, কংগ্রেসকে নিয়ে তার ভয় হচ্ছে, মিত্রতার নামে কংগ্রেস আবারও বিশ্বাসঘাতকতা করবে, এই আশঙ্কা প্রকাশ করেছেন অখিল গগৈ। অখিল বলেন, উপনির্বাচনে কংগ্রেস যা করেছে, তারপর কংগ্রেসের সঙ্গে আবার মিত্রতা করতে ভয় হচ্ছে, ফলে কংগ্রেসের সঙ্গে মিত্রতা করে আর বদনামের বাগী হতে রাজি নন তিনি। মিত্রতা হলে কংগ্রেসকে আর ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। সাংসদ গৌরব গগৈকে রাজপুত্র আখ্যা দিয়ে তিনি বলেন, রাজপুত্র হওয়ার জন্য ভূপেন বরার সঙ্গে ঝগড়া করে একক সিদ্ধান্তে জমির এক দালালকে কংগ্রেসের প্রার্থী করেছেন।
অন্যদিকে অখিল গগৈর এই অভিযোগের জবাব দিতে গিয়ে সাংসদ গৌরব গগৈ বলেন, উপনির্বাচন শেষ, এবার ফের মিত্রদলের সঙ্গে আলোচনার টেবিলে বসবে কংগ্রেস। এজন্য প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা উদ্যোগ গ্রহণ করবেন বলেও মন্তব্য করেন গগৈ। তিনি বলেন, উপনির্বাচনে যা ঘটেছে ঘটেছে, এবার ফের আলোচনার মাধ্যমে সমঝোতায় আসার চেষ্টা করা হবে। এজন্য তিনি মিত্রদলকে চায়ের নিমন্ত্রণ জানিয়েছেন। গৌরব বলেন, এবার আর লিলি হোটেল নয়, বিহালিতে অনেক ধাবা আছে, সেখানে চায়ের আসর বসানো হবে। অখিল গগৈর রাজপুত্র প্রসঙ্গে সাংসদ গৌরব গগৈ বলেন, হ্যাঁ, তিনি প্রয়াত তরুণ গগৈর পুত্র। অপরদিকে শক্তি প্রদর্শন করে গ্রামে স্মার্ট মিটার ইনস্টল করতে নেমেছিলেন এপিডিসিএল কর্মীরা, কিন্তু পুরো গ্রামবাসী এক কাট্টা হয়ে বিরোধী নামেন, ফলে আর স্মার্ট মিটার লাগানো যায়নি। এই আক্রোশবশত স্থানীয় পুলিশকে সামনে রেখে পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে চলে যান বিদ্যুৎ কর্মীরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে পশ্চিম কাটিগড়ার লামার গ্রামে। অভিযোগে জানা গেছে, এদিন জুম্মার নামাজের সময় কালাইন এপিডিসিএলের এসডিই শুভম দাস সহ বিদ্যুৎ বিভাগের কর্তা গৌতম কাশ্যপ, শুভম সাহু, স্মার্ট মিটার ইনস্টলেশনের দায়িত্বে থাকা ঠিকাদার কোম্পানির মেহফুজ সহ প্রায় বিশ বাইশ জন বিদ্যুৎ কর্মী স্থানীয় পুলিশকে সঙ্গে নিয়ে খেলমার জিপির লামার গ্রামে যান পুরো গ্রামে স্মার্ট মিটার ইনস্টল করতে। জুম্মার নামাজের সময় হওয়ায় গ্রামের প্রায় সব বাড়ির পুরুষরা ছিলেন মসজিদে। ঠিক এই সময় এসডিই সহ অন্য কর্মীরা বিভিন্ন বাড়িতে গিয়ে তাদের ভালো মিটার খুলে স্মার্ট মিটার লাগাতে চাইলে মহিলারা বাধা দেন। অভিযোগ অনুযায়ী ওই সময় বিদ্যুৎ কর্মীরা নাকি মহিলাদের সঙ্গে অশালীন আচরণও করেন। এক সময় চিৎকার চেঁচামেচি শুরু হলে মসজিদ থেকে পুরুষরা বেরিয়ে আসেন, শুরু হয় চরম বিশৃঙ্খলা। গ্রামের সব পুরুষ মহিলা একযুগে শুরু করেন বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে স্লোগান। তারা সুপ্রিম কোর্টের একটি রায়ের উল্লেখ করে বিদ্যুৎ কর্তাদের সাফ জানিয়ে দেন, কোনো ব্যক্তি যদি নিজের ইচ্ছায় স্মার্ট মিটার না লাগায় তবে সেই বাড়িতে মিটার ইনস্টল করা যাবে না। এইসব তথ্য এলাকার মানুষ চিৎকার করে তুলে ধরেন। এক সময় বিদ্যুৎ কর্মীরা আগে গ্রামের ট্রান্সফরমারের কাছে চলে যান বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য, কিন্তু গ্রামের মহিলারা ওখানে গিয়েও বাধা দেন। উপায়ান্তর না পেয়ে গ্রাম থেকে আনুমানিক দেড়শো মিটার দূরে বারোশো পঞ্চান্ন নম্বর এলপি স্কুলের সামনের এক সংযোগস্থলে গিয়ে পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ কেটে দেন কর্মীরা। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, যখন এখানে বিদ্যুৎ সংযোগ কর্তন করা হচ্ছিল তখন গুমরা পিআইসির কর্মীরা উপস্থিত ছিলেন। পুলিশকে ডাল বানিয়ে বিদ্যুৎ কর্মীরা গ্রামের পুরো বিদ্যুৎ সরবরাহের লাইন কেটে দেওয়ায় এক সময় খুবই এলাকার মানুষ বিদ্যুৎ কর্মীদের দিকে ইট পাটকেল ছুড়েন। এতে সামান্য আহত হন বিদ্যুৎ বিভাগের দুই অস্থায়ী কর্মী রহিমউদ্দিন চৌধুরী ও নূর ইসলাম বড়ভূইয়া। এরপর পুলিশের সাহায্যে বিদ্যুৎ কর্মীরা গ্রাম থেকে বেরিয়ে এসে লামার গ্রামের তেরো জনকে অভিযুক্ত করে কালাইন থানায় এ বিষয়ে এক মামলা দায়ের করেন। এদিকে ঘটনার পর লামার গ্রামের মানুষ ক্ষোভ প্রকাশ করে জানান, এপিডিসিএল এর কর্মীরা গায়ের জুড়ে তাদের গ্রামে স্মার্ট মিটার ইনস্টল করতে আসায় তারা খুবই দুঃখিত। বিশেষ করে শুক্রবার জুম্মার নামাজের সময় বাড়ির পুরুষদের অনুপস্থিতিতে তারা যে বাড়ির মহিলাদের উপর অত্যাচার চালিয়েছে তা কোনোভাবেই মানা যায় না।
এদিকে পরীক্ষার মরশুমে গ্রামের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়াকে চরম অমানবিক কাজ আখ্যা দিয়ে মানুষ সাফ জানিয়ে দিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের গ্রামে বিদ্যুৎ সংযোগ বহাল করা না হলে লামার গ্রামের মানুষ জাতীয় সড়ক অবরোধ করবেন। বিদ্যুৎ কর্মীদের আক্রমণ করার অভিযোগে লামার গ্রামের আবু আনসার নামের এক যুবককে আটক করেছে পুলিশ। অন্যদিকে লামার গ্রামের মানুষের পক্ষ থেকে তিনটি এজাহার কালাইন এপিডিসিএলের কর্মীদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে। অপরদিকে ভারতমালা প্রকল্প উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া না হলে কাজ বন্ধের হুমকি তারিণীপুর প্রথম খণ্ডে। তারিণীপুর তৃতীয় খণ্ডের মতো প্রথম খণ্ডেও ভারতমালা প্রকল্পের অধীনে জমির ক্ষতিপূরণ প্রদানের দাবিতে চরমপত্র দিয়েছেন ক্ষতিগ্রস্ত মালিকরা। কাটিগড়ার সার্কল অফিসার তথা অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার রবার্ট টুলরের কাছে এই স্মারকপত্র দিয়ে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানে ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানানো হয়েছে। অন্যথায় ভারতমালার কাজ বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন তারিণীপুর প্রথম খণ্ডের ক্ষতিগ্রস্ত জনগণ। ক্ষতিগ্রস্ত জনগণকে পাশে রেখে হুসেন আহমেদ চৌধুরী বলেন, তারিণীপুর তৃতীয় খণ্ডে ভারতমালা প্রকল্পে অধিকৃত জমির মালিকদের কাঠা প্রতি দুই লক্ষ আঠারো হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। অথচ তারিণীপুর প্রথম খণ্ডের জমির বর্তমান স্ট্যাটাস আরও উন্নত হওয়ার পরও কাঠা প্রতি মাত্র ত্রিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। এটা সম্পূর্ণ বৈষম্য ছাড়া আর কিছু নয়। হুসেন আহমেদ চৌধুরী বলেন, এভাবে বৈষম্য করে ক্ষতিপূরণ দেওয়া হলে তারিণীপুর প্রথম খণ্ডের ক্ষতিগ্রস্তরা চরম বঞ্চনার শিকার হবেন। এই বঞ্চনা নিয়ে বারবার কাটিগড়া সার্কল অফিসার, জেলাশাসক এবং এনএইচআইডিসিএল কর্তৃপক্ষকে স্মারকপত্র দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বলেন, যদি তারিণীপুর প্রথম খণ্ডের ক্ষতিগ্রস্ত জনগণকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া না হয় তাহলে ভারতমালার কাজ বন্ধ করে দেওয়া হবে। এতে প্রশাসন দিয়ে জোর করে কাজ করতে চাইলে তারা জেলে যেতেও প্রস্তুত রয়েছেন বলে জানান হুসেন আহমেদ চৌধুরী। তিনি আরো বলেন, দালালরা ক্ষতিগ্রস্ত জনগণকে নানাভাবে ভয় দেখাচ্ছে, জোর করে কাজ করে নেওয়ারও হুমকি দিচ্ছে। তিনি তাদের সতর্ক করে দিয়ে বলেন, কোনো ভয়ভীতি কাজে আসবে না, ক্ষতিগ্রস্ত জনগণকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতেই হবে। অপরদিকে করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা করায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশন। করিমগঞ্জের নাম বহাল রাখার দাবিতে সংগঠনের পক্ষ থেকে রাজ্যের রাজ্যপালের উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করা হয়। ফাউন্ডেশনের চেয়ারম্যান মৌলানা বদরুল হকের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যপালের উদ্দেশ্যে তার হাতে স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে উল্লেখ করা হয়, করিমগঞ্জ নামটি জেলার ঐতিহাসিক, সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্যের পরিচায়ক। এই নাম পরিবর্তনে জেলার ইতিহাস ও ঐতিহ্য হারিয়ে যাবে। এতে আরও উল্লেখ করা হয় যে করিমগঞ্জ নামটি শতাব্দী প্রাচীন ঐতিহাসিক গুরুত্ব ইতিহাসের সঙ্গে জড়িত এবং নাম পরিবর্তনের ফলে প্রশাসনিক বিভ্রান্তি ও অর্থনৈতিক চাপ বাড়বে, পাশাপাশি মানসিক সংযোগ হতে বাধা সৃষ্টি করবে। কেননা করিমগঞ্জ নামটি স্থানীয় জনগণের ঐক্যের প্রতীক। জনগণের প্রতি সম্মান জানিয়ে করিমগঞ্জ নামটি অপরিবর্তিত রাখার দাবি জানিয়েছে ফাউন্ডেশন।
সংগঠনের চেয়ারম্যান মৌলানা বদরুল হক এ ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, বেশিরভাগ বাসিন্দা এই নাম পরিবর্তনের বিরোধিতা করছেন। রাজ্যপাল জনগণের আবেগ ও ঐতিহ্যের প্রতি আস্থা রেখে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে বদরুল হক আশা প্রকাশ করেন। অপরদিকে হাইলাকান্দি জেলায় ডিসেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি পঁয়ত্রিশ কিলোগ্রাম করে চাল এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডের মাথাপিছু পাঁচ কেজি করে চাল ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে রেশন দোকানের মাধ্যমে বন্টন করা হবে। জেলা আয়ুক্ত এ মর্মে বিজ্ঞপ্তি জারি করে ই পোস্ট মেশিনের মাধ্যমে এই বিনামূল্যের চাল বন্টন করতে নির্দেশ দিয়েছেন। অপরদিকে ডিলিমিটেশন হাইকোর্টে পিআইএল হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির সরকারের ভোট প্রস্তুতির মধ্যে বাকি পাঁচ মামলার শুনানি উনত্রিশ নভেম্বর। রাজ্যে পঞ্চায়েতের ডিলিমিটেশনের জারি করা সরকারি বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে একাধিক মামলার শুনানি চলা অবস্থায় রাজ্য সরকার আগামী বছরের জানুয়ারি মাসে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার তোড়জোড় শুরু করার মধ্যে হাইলাকান্দি থেকে একই ইস্যুতে জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা পড়ার খবর পাওয়া গেছে। পঞ্চায়েতের ডিলিমিটেশনে অনিয়ম ও এসওপি লঙ্ঘনের অভিযোগ তুলে গৌহাটি হাইকোর্টে এবার জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা দায়ের করেছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। শুক্রবার মামলাটি আদালতে পিআইএল সত্তর নম্বরে নথিভুক্ত হয়েছে বলে জানিয়েছেন মামলাকারী শামসুদ্দিন বড় লস্কর। তিনি আশা ব্যক্ত করে এদিন জানান, গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণুর কাছে পিআইএল মামলা গত উনিশ নভেম্বর দায়ের করার পর বাইশ নভেম্বর মামলা নথিভুক্ত হয়েছে, শীঘ্রই শুনানির দিন ধার্য হবে। শামসুদ্দিন আরও জানান, দায়ের করা মামলায় হাইলাকান্দি জেলায় পঞ্চায়েতের জিপিএপি ও জেলা পরিষদে সীমানা নির্ধারণ করতে গিয়ে রাজ্য সরকার নিজের জারি করা এসওপি লঙ্ঘন করেছে। জনসংখ্যা সংক্রান্ত কোনো গাইডলাইন মানা হয়নি। একশো একুশ নং হাইলাকান্দি বিধানসভার অধীনে পঞ্চায়েতের ডিলিমিটেশনে এক ফর্মুলা আর একশো বাইশ নং আলগাপুর কাটলিছড়া বিধানসভার ক্ষেত্রে অন্য ফর্মুলাকে মান্যতা দেওয়া হয়েছে। বেশি জনসংখ্যা দিয়ে আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকার পঞ্চায়েতের বিভিন্ন স্তরের ডিলিমিটেশন করে জিপিএপি ও জেলা পরিষদের আসন সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। এসব বিষয়ে রীতিমতো তথ্য সহকারে মামলায় তুলে ধরা হয়েছে বলে জানান শামসুদ্দিন। তিনি এও জানান, পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে অনেক মামলা পড়লেও হাইলাকান্দি কংগ্রেসের তরফে এই ইস্যুতে জনস্বার্থ সংশ্লিষ্ট মামলা গৌহাটি হাইকোর্টে প্রথম করা হয়েছে। দায়ের করা মামলায় কিছুটা হলেও চাপে পড়েছে রাজ্য সরকার। হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ ও মরিগাঁও থেকে হাইকোর্টে দায়ের করা পাঁচটি মামলার টানা শুনানি শেষে গত এগারো নভেম্বর আবেদনের গুরুত্ব বিবেচনা করে সংশ্লিষ্ট সরকারি পক্ষের পর নোটিশ জারি করেছে আদালত এবং আগামী বিশ নভেম্বর পরবর্তী তারিখ নির্ধারণ করেছিল। বিচারপতি মনীষ চৌধুরী গত মঙ্গলবার এ সংক্রান্ত মামলায় এক নির্দেশ জারি করে তার পর্যবেক্ষণে জানান, পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে আদালতে দায়ের করা পাঁচ রিট পিটিশনে ভারতীয় সংবিধানের আর্টিকেল দুইশো তেতাল্লিশ সি এবং আসাম পঞ্চায়েত রাজ আইন উনিশশো চুরানব্বই সংশোধনীর পাঁচ নং ধারা লঙ্ঘনের কিছু বাস্তব বিরোধ ব্যক্তিগত আবেদনে উত্থাপন করা হয়েছে।
এদিকে ইতিমধ্যে পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েতের ডিলিমিটেশন সংক্রান্ত খসড়া ও চূড়ান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে সোমবার রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়েছে, রাজ্যে পঞ্চায়েতের ডিলিমিটেশন এখনও চূড়ান্ত হয়নি। পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া রাজ্য জুড়ে এখনও চলছে। রাজ্যের অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল কে খানুয়ার আদালতে এই তথ্য জানিয়ে বিশ নভেম্বর পর্যন্ত সময় চান। কিন্তু বিশ নভেম্বর রাজ্য সরকারের স্ট্যান্ডিং কাউন্সিল সরকার পক্ষের অ্যাফিডেভিট জমা দিতে আরও তিন সপ্তাহ সময় চান। কিন্তু মামলাকারী পক্ষের আইনজীবীদের আপত্তিতে আদালত উনত্রিশ নভেম্বর ফের মামলার শুনানির দিন ধার্য করেন। কিন্তু আদালতে পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে মামলার শুনানি চলা অবস্থায় রাজ্য মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী জানুয়ারি মাসে দুটি পর্যায়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। পঞ্চায়েতের ভোটার তালিকাও নির্দিষ্ট সময়ে প্রকাশিত হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।